Subject হিসেবে আপনি যদি দেখেন দুইটা আইএনজি যুক্ত verb অর্থাৎ gerund অ্যান্ড দ্বারা যুক্ত হয়ে তারা একক ধারণা বা একটা মাত্র কাজ বোঝাচ্ছে, তাহলে আপনি ভার্বটাকে সিঙ্গুলার ধরে নেবেন। আর যদি তারা একাধিক ধারণা বা ভিন্ন ভিন্ন কাজ বোঝায় তাহলে আপনি ভার্বটাকে প্লুরাল ধরে নেবেন। এই রুলটা কোনো বইয়ে আপনি এখনো পাবেন কিনা সন্দেহ আছে। এই রুলটা অনেক বইয়েই নাই, অনেক বইয়েই নাই। কি জিনিস সেটা দেখেন, এখানে বলা হচ্ছে ড্রাইভিং গসিপিং। ড্রাইভিং মানে গাড়ি ড্রাইভ করা, গসিপিং মানে গল্প করা। যুক্ত হয়েছে কি দিয়া? অ্যান্ড দিয়া। দুইটাই কি? Gerund. এবার আমরা এখানে ওয়াজ লিখেছি কেন? কারণ এখানে এই যে হবি বলা হয়েছে, হবি মানে একটা শখের বিষয়। তার মানে আমরা একটা লোকের কথা বলতেছি যে এই লোকটার শখের বিষয় ছিল কারোর সাথে গল্প করতে করতে লং ড্রাইভে যাওয়া বা গাড়ি চালানো। তাহলে আপনি জাস্ট এখানে খেয়াল করেন, গসিপ একটা আলাদা কাজ, ড্রাইভিং একটা আলাদা কাজ, কিন্তু এই দুটো একসাথে করাটা তার হবি, তার মানে একটা কাজ, তাই এখানে সিঙ্গুলার। কিন্তু আমরা যখন বলতেছি ড্রাইভিং অ্যান্ড গসিপিং, এটা অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে, তবে এখানে কিন্তু হবিজ লেখা আছে। অর্থাৎ আমরা বললাম এই লোকটার হবি হচ্ছে ড্রাইভ করা, আবার বললাম এই লোকটার হবি হলো মানুষের সাথে গল্প গুজব করা, গসিপ করা, গসিপিং করা। তখন দেখেন ড্রাইভিং আলাদা কাজ, গসিপিং আলাদা কাজ। আলাদা যে বুঝলাম কেমনে? ওই যে হবিজ লেখা দেখা, হবি তো আলাদা আলাদা, তাই আমরা এখানে ওয়ার লেখা ফেলছি। আশা করি ইনশাল্লাহ আমাদের আজকের এতটুকু আলোচনা বোঝার জন্য আপনারা রকেট সায়েন্স জানার দরকার নাই।